আমাকে দমাবার কোনো বাপের বেটা নেই, কেউ মালিক নেই পার্টির, মোদিও মালিক নন। ছ বছরের মধ্যে একজন ব্যক্তি এমএলএ, এমপি, সর্বভারতীয় নেতা কজনকে দেখেছেন? এটা দিলীপ ঘোষ করেছে। হারার কথা আমি ভাবি না, আমি হারাই। আমি বিখ্যাতদের বিরুদ্ধে লড়াই করি এবং জিতি, এবারও তার ব্যতিক্রম হবে না। শুভেন্দু অধিকারী একজন জননেতা, ছোটবেলা থেকে রাজনীতি করে, তার যোগ্যতা আছে, এটা মমতা ব্যানার্জিও মানতেন, তা আমরা কেন মানবো না?
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকে যার ইন্টারভিউ নেব তার পরিচয় বলতে গিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। দিলীপবাবু, কেমন আছেন বলুন?
ভালোই আছি, দেড় মাস ধরে প্রচার করছি দিনরাত। প্রচণ্ড গরম ছিল, এখন ঠান্ডা হয়েছে। প্রচারও শেষ মুহূর্তে, আগামী দিন প্রচার শেষ হবে। আর ভোটের জন্য পুরো প্রস্তুত আছি আমরা, এখানকার মানুষও প্রস্তুত হয়ে গেছে।
এখানে মানুষের সঙ্গে কথা বলে কেমন বুঝলেন, এখানকার সমস্যা কিছু বুঝলেন?
সমস্যা তো সব জায়গায় আছে, আর প্রতিদিন সমস্যা বাড়ছে, কিন্তু মানুষ লড়াই করছেন পরিবর্তনের জন্য। প্রথম দিন থেকে বিজেপির সঙ্গে ছিলেন, গতবারে আমরা এই সিট জিতেছিলাম অল্প মার্জিনে, এবার মার্জিন বাড়াবার জন্য লড়াই হচ্ছে।
পরিবর্তন বলছেন, পরিবর্তন তো দিল্লিতেও বোধহয় লোকেরা চাইছে একই সঙ্গে।
সে তো চাইছে অনেকে অনেক কিছু, সে সবাই চাইছে বাড়িতে বসে থাকো, বাড়ির সামনে পাকা রাস্তা, দেশটা সোনার হয়ে যাক, কিন্তু আমরা পরিশ্রম করছি পরিবর্তনের জন্য, সেটা হবে
কিন্তু আপনি বলছেন যে এখানকার মানুষের সমস্যার কথা শুনেছেন, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মূলত একটা মল্লযুদ্ধ হচ্ছে এবং দুজন বহিরাগতের মধ্যে হচ্ছে। আপনি একটা বলছেন, আরেকটা ওই দিক থেকে গোলা আসছে।
না। কে বহিরাগত, বহিরাগতের ডেফিনেশন কি আমি বুঝতে পারি না। মমতা ব্যানার্জি তাহলে বহিরাগত এখানে, অভিষেক ব্যানার্জিও বহিরাগত, আর দিলীপ ঘোষ লড়তে এসছে এখানে, অনেক দিন সংগঠন করে। বহিরাগত যে কনসেপ্ট এনেছে তারা আজকে সেই ফাঁসে পড়ে গেছে। গুজরাট, বিহার থেকে এসে পশ্চিমবাংলায় নির্বাচন লড়তে হচ্ছে। আমি তো বাংলার ছেলে, আর আমি চল্লিশ বছর ধরে এইখানে সমাজের মধ্যে কাজ করছি, আর মানুষই ঠিক করবে কে ঠিক কে ভুল।
কিন্তু আমরা দেখলাম যে আপনি খড়গপুরের মতো জায়গা যেটাকে নতুন করে লাইমলাইটে এনেছেন, আপনি জ্ঞান সিং সোহনপালের মতো নেতাকে হারিয়েছেন, আপনি মানস ভূঁইয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে লড়েছেন, তো সেই রকম একজন জায়ান্ট কিলার, তার ওই রকম একটা আসন থেকে হঠাৎ দুর্গাপুর,
আমি বিখ্যাতদের বিরুদ্ধে লড়াই করি এবং জিতি, এবারও তার ব্যতিক্রম হবে না। পার্টি আমাকে ঠিক করেছে এখানে লড়লে সুবিধা হবে তাই বলেছে। এখানকার মাটি একটু ঢিলা ছিল, আমি টাইট করেছি লড়ে এবং ভালোভাবে জিতবো।
তার মানে আপনি মানছেন যে কীর্তি আজাদ একজন মানে ওজনদার প্রার্থী।
হ্যাঁ, ওরা উনি এমনি দেশের জন্য বিদেশে বিশ্বকাপ ক্রিকেট খেলেছেন, নামি লোক। বাকি বিজেপিতে এসে উনি নেতা হয়েছেন, দুবার তিনবার আমরা জিতিয়েছি ওনাকে। পার্টি তারপর ওনাকে অযোগ্য মনে করে তাড়িয়ে দিয়েছে, তারপর হাঁটতে আরম্ভ করেছেন।
তো একটা জিনিস জানার ছিল যে আপনি অনেকদিন বিজেপির সভাপতি পদে নেই, হয়তো আগামী দিনে আবার এই পদে আপনি ফিরে আসবেন। তো আপনি যদি পদে থাকতেন তাহলে কোন সিটে দাঁড়াতেন, খড়গপুর না দুর্গাপুর, কোনটা আপনি বেছে নিতেন?
দেখুন, আমি দাঁড়াতাম কি না, কোন সিটে দাঁড়াতাম পুরোপুরি আমার ইচ্ছাই নেই। আমি ইলেকশন লড়তে কখনো চাইনি, পার্টি আমাকে বলেছে লড়তে হবে, যেহেতু আমি নেতৃত্বে ছিলাম, দুবার লড়েছি, দুবার জিতেছি।
তখন আমি মেদিনীপুরের লোক, মেদিনীপুর ভালো করে জানতাম, কিন্তু গত আট ন বছর ধরে নির্বাচন সংগঠন করতে করতে সারা পশ্চিমবঙ্গ আমার নিজের হয়ে গেছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায়। তাই আমাকে পার্টি মনে করেছে এখানে আমি জিতবো এবং পার্টিকে জিতাতে পারবো, তাই পাঠিয়েছে। সেটা আমার কাছে পশ্চিমবাংলার সব সিট সমান।
আপনি বলছেন পশ্চিমবঙ্গ আপনার হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ বিজেপিতে আপনি বোধহয় আর আপনজন নন আর কি। আমরা বিগত কয়েকটি সিদ্ধান্ত থেকে দেখেছি আর কি, মানে এই ব্যাপারটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
না, আমি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় নেই, সিদ্ধান্ত অন্য কেউ নিচ্ছেন, আমি সেই সিদ্ধান্ত মেনে কাজ করছি, এটাই পার্টির রীতিনীতি আমাদের।
না, কিন্তু একটা জিনিস বলার যে দু হাজার একুশের বিধানসভা ভোটে যখন আপনারা কাঙ্ক্ষিত ফল আপনাদের হলো না, তখন আপনি একটা কথা বলেছিলেন যে সব কিছু কেন্দ্রীয় স্তর থেকে সিদ্ধান্ত হওয়ার ফলে একটা বড় ধরনের খামতি আপনাদের মধ্যে হয়েছিল। আপনার আমরা দেখলাম এই লোকসভা ভোটে যে আপনার সেই যে পরামর্শ বা সমালোচনা যাই বলা যাক না কেন, সেটা পার্টি গ্রহণ করেছে, কিন্তু আপনাকে দায়িত্বটা দেয়নি, দায়িত্বটা শুভেন্দু অধিকারীকে দিয়েছে।
না, স্বাভাবিক, আমি তো ছ বছর ছিলাম এখানে পার্টির প্রেসিডেন্ট, সারা জীবন আমাদের পার্টিতে কেউ থাকে না, হয় দেহত্যাগ নাই পদত্যাগ, এটা বিজেপিতে হয় না, পদ ছেড়ে দিয়ে আমরা কাজ করি। আর সেই জন্য তখন আমাদের সর্বভারতীয় পার্টি সিদ্ধান্ত সর্বভারতীয় স্তরে হয়, আমাদের জিজ্ঞেস করা হয়। সব পার্লামেন্টারি বোর্ড আছে, তারা ঠিক করেন অ্যাসেম্বলি পার্লামেন্টে কে ইলেকশন কোথায় লড়বে, আমরা সাজেশন দিই, তারা যা ঠিক মনে করেন করেন।
না, আমরা তো যেটা দেখতে পেলাম যে এবারে যেটা ইয়েতে যে আপনি আপনার এই দুর্গাপুর পাসান বা bardhaman durgapur আসনে চলে আসা, এই সিদ্ধান্তটাও মূলত শুভেন্দু অধিকারীর, তিনি আপনাকে এখানে পাঠিয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব তাতে শিলমোহর দিয়েছেন। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না, অনেকে অনেক কিছু মনে করছেন, তাতে কেউ যায় আসে না। ভারতীয় জনতা পার্টি একটা সিস্টেম অনুযায়ী চলে, সেভাবেই চলছে। কেউ মালিক নেই পার্টির, মোদিও মালিক নন, তিনি পার্টির পার্লামেন্টারি বোর্ডের একজন এবং প্রধানমন্ত্রী, তার গুরুত্ব আছে। প্রধানমন্ত্রীও পাল্টে যায়, সভাপতিও পাল্টে যায়, নির্ণয় নেওয়ার লোকের টিম পাল্টে যায়। গতবারে পার্লামেন্টারি বোর্ডে যারা ছিলেন তারা নাই। এটাই বিজেপি, সেজন্য বিজেপি জীবন্ত আছে। যারা একজন মানুষের থেকে পার্টি করেন বা একজনের ইচ্ছায় পার্টি চলে, সেটা কংগ্রেস, সিপিএম বা টিএমসি যা হতে যাচ্ছে সেরকমই হয়।
না, কিন্তু একটা জিনিস, একটা ইমপ্রেশন তৈরি হয়েছে যে শুভেন্দু অধিকারীকে যেভাবে কেন্দ্রীয় নেতৃত্ব একটা প্রজেকশন দিল, তাতে যে কোনো দলের মধ্যে একটা রাজ্যের মুখ হওয়ার লড়াই থাকে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবেন এই প্রসঙ্গটাও থাকে। তাতে কি শুভেন্দু অধিকারী অনেক কয়েক কদম এগিয়ে গেলেন না?
দেখুন, যারা বিজেপি সম্বন্ধে সামান্য জ্ঞান রাখেন তারা এরকম বোকা বোকা কথা বলবেন না। গত ছ মাস আগে চারটে বিধানসভা নির্বাচন হলো, চারটে মুখ্যমন্ত্রী হয়েছে। আপনি এত পুরনো সাংবাদিক, কারো নাম জানতেন? আমি চ্যালেঞ্জ করছি, আপনি জানতেন না, যদি মিথ্যা না বলেন। এটা বিজেপি, বিজেপি বুঝতে সারা জীবন লেগে যায়, সাংবাদিকদেরও কয়েকটা জন্ম জন্ম লাগবে।
তার মানে আপনি বলছেন যে শুভেন্দুবাবুকে নিয়ে যে মাতামাতিটা, এটার মধ্যে কোনো ভিত্তি কিছু নেই।
নিশ্চয়ই মাতামাতি হবে, যে কে পার্টি মনে করছে একে সামনে রাখলে পার্টি জিতবে এগোচ্ছে, তখন মনে হয়েছে দিলীপ ঘোষকে করলে হবে, তাই দ্বিতীয়বার আমাকে সভাপতি করেছিল, তো আমার টার্ম শেষ হয়ে গেছে। তো শুভেন্দু অধিকারী একজন জননেতা, ছোটবেলা থেকে রাজনীতি করে, তার জীবনে পঞ্চায়েত থেকে আরম্ভ করে পার্লামেন্ট অব্দি গেছে, নিজে করে দেখিয়েছে, একাধিক দপ্তরের মন্ত্রী ছিল, তার যোগ্যতা আছে, এটা মমতা ব্যানার্জিও মানতেন, তো আমরা কেন মানবো না?
আপনি একটা জিনিস বলুন যে দুর্গাপুরে আমরা দেখলাম বর্ধমান দুর্গাপুর আসনে আপনার বেশ কিছু বিতর্কিত মন্তব্য, যেখান থেকে নির্বাচন কমিশন এমনকি আপনার দলও আপনাকে সতর্ক করলো। আপনি কি কোনো কারণে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন, তাই জন্যে আপনি নিজেকে এবং আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন? এটা কি এই যে আপনি লাইমলাইটে থাকতে চাইছেন, আপনি কিছুটা আড়ালে চলে গেছেন?
যেদিন থেকে নির্বাচনে এসেছি, রাজনীতিতে এসেছি, বিধানসভায় গেছি, সেদিন থেকে মমতা ব্যানার্জিকে টার্গেট করেছি, কারণ এই সমস্ত অপকর্মের মূলে উনি আছেন। অন্যরা ভুল ভুল করতে পারে বুঝতে, আমি ভুল করিনি, পাবলিকও ভুল করেনি, তাই আমাকে এমপি করেছে, এমএলএ করেছে, পার্টিকে বাড়িয়েছে। তো সেই জন্য বিতর্ক, এটা নিজে নিয়ে বিতর্ক হতে পারে, কি কোনটা বিতর্কিত কোনটা কি। দিলীপ ঘোষ যেটা ঠিক মনে করে ওটা বলে আগামী দিনেও বলবে।
মানে আপনি এই ব্যাপারে দমবার পাত্র নন। আপনি বলছেন।
আমাকে দমাবার কোনো বাপের বেটা নেই।
আপনার পার্টি
পার্টি পার্টির কাজ করছে, আমি আমার কাজ করছি, আমার জন্যই পার্টির লাভ হয়েছে, এটা পার্টি জানে।
যেমন
পার্টি জিতলো কী করে? সত্তর বছরে কেন যেতেনি পার্টি? কেন দিলীপ ঘোষকে দরকার হলো? পার্টি বোঝে, কিন্তু আপনাদের জন্য কিছু কিছু করতে হয়।
আপনি বলছেন আঠেরো এবং সাতাত্তর, এই যে ফিগার দুটো, এই দুটোর কথা আপনি বলছেন।
হ্যাঁ, রাজনীতিতে রেজাল্টই শেষ কথা,
তাহলে তো যদি এই আঠেরো এবং কে ছাপিয়ে যারা যাবে তাদের কৃতিত্ব অনেক বড় হয়ে হবে।
নিশ্চয়ই সেটা হওয়া উচিত তো, নাহলে ক্ষমতায় আসবো কী করে? সেই জন্যই পরিবর্তন হচ্ছে।
কত হতে পারে? কত হতে পারে?
সাত তারিখে পরে গুনবেন, টার্গেট আছে, টার্গেটের দিকে এগোচ্ছি।
আপনি সবসময় আত্মসমালোচনা এবং দলের ত্রুটি বিচ্যুতির কথা বলেন, এখনো পর্যন্ত কি কি আপনার নজরে এসেছে যেটা রেকটিফাই হলে ভালো হতো?
না না, সব কিছু বলি, সব জায়গায় বলি না, ঠিক জায়গায় বলি, এবং বলি কারো হজম হয়, কারো হয় না। দিলীপ ঘোষের কিছু যায় আসে না। দিলীপ ঘোষ সবার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলে, নির্বাচন করে, রাজনীতি করে, আর যেটা ঠিক বলে। যদি শোনার ইচ্ছা থাকে ডাকো, নাহলে ধর্ম ধন্যবাদ, আমার কোনো দায় নেই কাউকে জ্ঞান দেওয়ার।
কিন্তু আমরা দেখলাম যে আপনার আগে দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলেন রাহুল সিনহা, সদ্য পার্টিতে আসা, পদ পাওয়া, তাদেরকে প্রধানমন্ত্রীর মঞ্চে দেখলাম। দিলীপ ঘোষকে প্রধানমন্ত্রীর মঞ্চে আমরা যখন মানে দু মাস আগে প্রধানমন্ত্রী এলেন, বেশ কয়েকটা সভা করলেন, আপনাকে দেখলাম না, এর কারণটা কি?
দুর্গাপুরে বর্ধমানে দেখেছেন কি না?
ঠিক
আমি যেখানে প্রার্থী সেখানে আমি ছিলাম, আমি পার্টির পদাধিকারী নয়। যখন সভাপতি ছিলাম আমাকে থাকতে হতো, সেখানে আমি এক মিনিট সময় নষ্ট করি না, আর জীবনে কারোর সঙ্গে ছবি তুলিনি আমি।
আপনার সঙ্গে তো লোকেরা ছবি তোলে,
হাজার হাজার লোক তোলে, সেই জন্য দিলীপ ঘোষের লোক ফটো তোলে, কারণ আমি কারোর সঙ্গে ফটো তুলি না।
কিন্তু একটা কথা সবাই বলছে যে দিলীপ ঘোষকে খুব দ্রুত একটা ওই মার্গদর্শক মণ্ডলীর সদস্য করে তোলার একটা প্রচেষ্টা। আপনি রাজ্য সভাপতি থেকে সরে গেলেন, আপনি কেন্দ্রীয় যে আপনার সহসভাপতি ছিলেন সেই পদে নেই, আপনি জাতীয়।
শুনুন, ছ বছরের মধ্যে একজন ব্যক্তি এমএলএ, এমপি, সর্বভারতীয় নেতা কজনকে দেখেছেন? এটা দিলীপ ঘোষ করেছে। কোনো কারো দয়ায় দিলীপ ঘোষ রাজনীতি করে না, কারো হাতে পায়ে ধরে রাজনীতি করে, নমস্কার করে না কাউকে প্রয়োজন না হলে। দিলীপ ঘোষ রাজনীতিতে কামানোর জন্য আসেনি, উদাহরণ তৈরি করার জন্য এসে সেটা করেছে, আর আগামী দিনেও করবে। সেজন্য কে কি ভাবলো, যার বুদ্ধিস্তর যেরকম সে সেরকম ভাবে, বুঝতে সময় লাগবে।
আপনি এই কথা বলছেন, কিন্তু আপনার পার্টি তো নরেন্দ্র মোদীকে দেবতার স্থানে বসিয়েছে। আপনি তো নরেন্দ্র মোদী পা ছুঁয়ে প্রণাম করেছেন নিশ্চয়ই।
যে উনি কাউকে পা ছুঁতে দেন না। দেবতার কাজ করলে দেবতার স্থানে বসবে, দানবের কাজ করে দেবতার স্থানে যাবে, সে জেলে যাবে। তো লালু প্রসাদ কোথায় আছে, হেমন্ত সোরেন, কেজরিওয়াল কোথায় আছে? ঠিক জায়গায় চলে গেছে। নরেন্দ্র মোদীকেও জেলে পাঠাবার চক্রান্ত হয়েছিল। তিরিশ বছর, বিশ বছর ধরে তিনি, বাইশ বছর ধরে কেস লড়ে সিবিআইয়ের সঙ্গে লড়াই করে হাইকোর্ট থেকে নিজেকে মুক্ত করে নিয়ে এসছেন। বাকি যে ধৈর্য নেই, ওনারা জানেন যে আমাদের জেলেই থাকতে হবে, তাই সিবিআইকে, ইডিকে, কোর্টকে গালাগালি দেন। আমরা কিন্তু গালাগালি দিইনি, আমরা তার সামনে দাঁড়িয়েছি গিয়ে।
এল এল কে আদবানির পা ছুঁয়ে প্রণাম করার কি কোনো বিশেষ কারণ ছিল দিলীপবাবু?
আমি কারো পায়ের সঙ্গে প্রণাম করি না, মা বাবা ছাড়া, ঠাকুর ছাড়া। আবার খুব বয়স্ক জন্মদিনের সঙ্গে দেখা হলে আমার চেয়ে বড় তার আশীর্বাদ নিই, তার কোনো পোর্টফোলিও লাগে না। গ্রামের লোকের পায়ে প্রণাম করি আমি, যারা আমাকে ভালোবাসেন। দিলীপ ঘোষের কারো কাছে মাথা নুয়ে সিট রক্ষা করার, পদ রক্ষা করার, পদ নেওয়ার দরকার নেই। বিনা কারণে মাথা ঝোঁকাই না কারো কাছে, খালি ভগবান ছাড়া।
এইটা এই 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 যে আপনার উপলব্ধিটা, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা নিজস্ব থাকে, সেই জন্য তো দিলীপ ঘোষ, সবাই তো দিলীপ ঘোষ হয়ে যেত তাহলে। এটা আমার নিজস্ব, দিলীপ ঘোষের ব্র্যান্ডও নিজস্ব, আর এটাই থাকবে, জেনে রাখুন।
তার মানে দিলীপ ঘোষ দাবি করছে যে দিলীপ ঘোষ বিজেপির সম্পদ।
সেটা বিজেপি ভাবে, সম্পদ কি বিপদ আমি জানি না। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ যদি প্রয়োজন থাকে নাও, নাহলে থাকতে দাও, যার কাজে লাগবে লাগবে। দিলীপ ঘোষ সমাজের কাজের জন্য বেরিয়েছে চল্লিশ বছর, কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে রেখে নেই। যে কাজ দিয়েছে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে সেটাকে সফল করে দেখিয়েছে, এটা আমার রেকর্ড।
দুর্গাপুরে হেরে গেলে কি করবেন?
হারার কথা আমি ভাবি না, আমি হারাই।
আপনারা দিলীপ ঘোষের কথা শুনলেন এবং বোঝা গেল যে দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষেই, এবং সেই দিলীপ ঘোষ এখন এতটাই বেপরোয়া যিনি বলতে পারেন নরেন্দ্র মোদীও বিজেপির বা পার্টির মালিক নন, শেষ কথা নন। এ কথা অসত্য নয়, অর্থাৎ বিজেপি কেন যে কোনো দলেই কোনো ব্যক্তি শেষ কথা হতে পারেন না, কিন্তু ভারতীয় রাজনীতির বিগত কয়েক দশকের প্রবণতা হচ্ছে ব্যক্তি শেষ কথা। সেই ব্যক্তি শেষ কথার একেবারে চূড়ান্ত পর্যায়ে এবারে লোকসভা ভোটে দেখা যাচ্ছে যে বিজেপি সরকারিভাবে মোদি's গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি, এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন এ মোদি কা গ্যারান্টি হয়, সেখানে দিলীপ ঘোষ বলছেন গ্যারান্টি পার্টির, অর্থাৎ বিজেপির।
এই কথা বুক বাজিয়ে দিলীপ ঘোষ যে বলতে পারছেন, এখানেই একটা প্রশ্ন জাগে যে বিজেপির মতো শৃঙ্খলা পরায়ণ দল, যেখানে কেউ নেতৃত্ব সম্পর্কে কোনো মন্তব্য করার আগে দশবার ভাবে, সেখানে দিলীপ ঘোষ, কে দিলীপ ঘোষকে অভয়বাণী দেন, কে দিলীপ ঘোষকে শক্তি যোগান, কে দিলীপ ঘোষকে মানসিক শক্তি যোগান, যিনি নরেন্দ্র মোদীকেও ছেড়ে কথা বলেন না এবং বলেন দিলীপ ঘোষ যেমন ছিল তেমন আছেন এবং থাকবেন। দ্য ওয়ালের জন্যে অমল সরকার, কাঁকসা, দুর্গাপুর।